টেক বিডির পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আমরা নতুন একটি ছোট্ট গ্যাজেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি একটি A9 Mini IP camera. তো গ্যাজেটটি খুবই সিম্পল, প্লাগ অ্যান্ড প্লে। আপনারা যারা মূলত আমাদের যে ভিডিও করার কারণ হচ্ছে, আপনারা যারা মূলত আমাদের কাছ থেকে ক্যামেরা পারচেস করেছেন তাদের এটি প্রবলেম হচ্ছে যে ক্যামেরাটি সেট আপের ঝামেলা হচ্ছে, যে সেট আপ করতে পারছেন না। তো যেহেতু এটা চায়না ক্যামেরা, চায়না মডিউলের একটি ক্যামেরা, তো এদের ল্যাঙ্গুয়েজ চায়না প্রিফার থাকে। তো যার কারণে যেটা হয় যে আমাদের ল্যাঙ্গুয়েজ বোঝার অসুবিধার কারণে এটা সেট আপটা করে নিতে আমাদের প্রবলেম হচ্ছে। তো আপনাদেরকে জাস্ট এটা সেট আপ মেথডটি আপনাদের দেখাবো যে এটি কীভাবে সেট আপ করে। তো প্রোডাক্টের বিবরণ বলতে গেলে আপনারা তো দেখেই নিয়েছেন বা বুঝেই নিয়েছেন যে ক্যামেরাটি মূলত ওয়াইফাই সাপোর্টিভ একটি ক্যামেরা। সাথে আপনারা SD card use করতে পারেন এবং চাইলে অনলাইনে এটা কানেক্ট করে নিতে পারবেন। এই মূলত হচ্ছে ক্যামেরার বেস। তো আমি জাস্ট এটা আপনাদেরকে বলবো যে এটা জাস্ট প্যাকেটটা আনজিপ করার পরে আমাদের সিম্পল কিছু ইয়া পাওয়া যায়, সেটা হচ্ছে যে জাস্ট একটা ইউজার ম্যানুয়াল পাওয়া যায়, ছোট্ট ডিভাইস এই ক্যামেরাটি, আর সাথে হচ্ছে একটি কানেক্টর পাওয়া যায় সাথে, এবং টাইপ সি এর একটি কেবল পাওয়া যায়। মূলত এটাই হচ্ছে আমাদের মডিউল। এখন এইটা আপনাদেরকে একটু জানাই যে এটা কিভাবে কানেক্ট করব, এবং ফার্স্টলি আপনাদেরকে একটু জানাই দিচ্ছি এবং পরবর্তীতে এই ইনস্ট্রাকশনগুলো ফলো করলে আশা করছি আপনারা কানেক্ট করতে পারবেন। তার আগে একটু বলে নেই যে এই ক্যামেরাটি মূলত এটি চায়না বেজের একটি ক্যামেরা, চায়না মডিউলে তৈরি। তো এই ক্যামেরাটি মার্কেটে কিন্তু হরেক রকম ক্যামেরা পাওয়া যায় এবং দামের ক্ষেত্রে বেশ তারতম্য রয়েছে। তো আমরা জাস্ট এটা চায়না মডিউলের যেটা সেটি সেট আপ নিয়ে আমরা আপনাদেরকে জানাবো। তো এটা আমাদের এটা ম্যাগনেটিক নয়, তো ম্যাগনেটিক না হওয়ার কারণে যেটা হয় যে এখানে আমাদের যে ক্লিপ রয়েছে এখানে জাস্ট ক্লিপের মধ্যে এটা প্লাগ করে দিলে ব্যাস এটা কানেক্ট হয়ে যায়। এবং চাইলে এখানে যে এখানে ইয়া ব্যবহার হয়েছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আঠাযুক্ত আর কি ইয়া ব্যবহার হয়েছে, এটা চাইলে আপনারা সেখানে যে কোনো জায়গায় এটা স্ট্যান্ড করার পরে এটাকে চারিদিকে মুভ করার একটা অপশন রয়েছে, চাইলে মুভ করতে পারবেন। এই that's enough. তো এখন আমরা আসি যে এটাকে আমরা কিভাবে সেট আপ করব। তো সেট আপ করার আমাদের প্রথম শর্ত হচ্ছে যে আমাদের সেট আপ করতে হলে আমাদের প্রথমে আমাদের এই ইউজার ম্যানুয়ালটি হাতে নিতে হবে। এই ইউজার ম্যানুয়ালটি হাতে নিলে আমাদের প্রথমে একটা কিউআর কোড, একটা অ্যাপ লিঙ্ক পেয়ে যাব। আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাপ লিঙ্কটি প্রোভাইড করব। তো যখন আপনি এটা স্ক্যান করবেন আপনাকে একটা লিঙ্ক প্রোভাইড করবে, এই লিঙ্কের মাধ্যমে আপনাকে এই অ্যাপটি ইনস্টল করার জন্য কিছু ইনস্ট্রাকশন দিবে। আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা স্ক্যান করবেন এবং কিভাবে অ্যাপ স্টোরে গিয়ে এটা ইনস্টল করবেন।
কিউআরটি কীভাবে স্ক্যান করবেন এবং স্ক্যান থেকে কিভাবে হচ্ছে আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু আমি সাথে আপনাদের অ্যাপসের লিঙ্কটিও দিয়ে দিব, যাতে আপনাদের ইনস্টল করতে খুব সুবিধা হয়, তাতে আপনাদের কিউআর কোড স্ক্যান না করলেও চলবে। তো আমি এখানে আমার ফোনে দেখতে পাচ্ছেন যে এখানে দুটা বা তিনটা মেথডে আপনারা চাইলে এই কিউআর কোডটি স্ক্যান করতে পারেন। এইখানে যারা গুগলের এই ফিচারটি ইউজ করেন, ট্যাপ করেন, আপনাকে এখান থেকে অ্যাপসে নিয়ে চলে যাবে। এই যে এখন এখানে বলতেছে যে আপনি, আমি এটা ইংলিশই করে নিলাম, সমস্যা নাই, চাইনিজ থেকে ইংলিশ, তাতে আমার সুবিধা হলো। এখানে 8টা স্টোর রয়েছে। তো আপনারা এখানে যে স্টোরটি ব্যবহার করেন, তো আমার জানা মতে আপনারা ম্যাক্সিমামই সব অ্যান্ড্রয়েড ইউজার বা, আর আপনি যদি মনে করেন যে না আমি হচ্ছে অনেক ফোনের ক্ষেত্রে যারা হাওয়াই বা অপ্পো ফোন বা ভিভো ইউজ করেন তাদের আলাদা আলাদা অ্যাপ স্টোর রয়েছে, চাইলে এখান থেকে ইনস্টল করে নিতে পারেন। শাওমির স্টোর রয়েছে, তারা শাওমির স্টোর থেকেও আপনারা ইনস্টল করে নিতে পারেন। এটা নিয়ে কোনো হ্যাসেল পাওয়ার কিচ্ছু নেই। তাহলে ফোনে আর একটা এই যে কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আপনারা চাইলে সরাসরি লিঙ্কটি পেয়ে যেতে পারেন। জাস্ট স্ক্যান করলে এখানে একটা লিঙ্ক দিবে, লিঙ্কে ওপেন করলে আপনাকে সরাসরি আপনার স্টোরগুলো দেখাবে, এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারে। তো এটা ছিল মূলত স্ক্যান করে অ্যাপস ফাইন্ড আউট করা, যেটা আমরা বলতেছি যে এটি প্যাকেটটি খোলার পরে প্রথমেই আপনাদের এই ইউজার ম্যানুয়ালটি হাতে নিতে হবে, নেওয়ার পরে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে, নয়তোবা আমি যে ডাউনলোড লিঙ্ক দিচ্ছি এই ডাউনলোড লিঙ্ক থেকে অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তো এটা আমরা চাইলে গুগল থেকে ইনস্টল করতে পারবো, প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবো। আমরা যদি এটা গুগল করি, আমাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে যাবে। তো আমাদের এই ক্যামেরার জন্য যে অ্যাপসটি সেটা হচ্ছে লিঙ্ক লেমো। আপনারা চাইলে প্লে স্টোরে সার্চ দিলেও পেতে পারেন। এখানে জাস্ট ইনস্টল করে দিলেন, একটু সময় নেবে, একটু অপেক্ষা করুন। ইনস্টল কমপ্লিটলি হয়ে গেছে। এখন আমরা অ্যাপসটি ওপেন করব। এখান থেকে জাস্ট ওপেন করলে এমন একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসলে আপনারা এখান থেকে জাস্ট এখানে I have a read, এখানে একটা চেকমার্ক। আমাদের প্রথম কাজই হচ্ছে যে এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সেটা হচ্ছে আপনারা চাইলে আপনাদের ফোনে জিমেল থেকে অ্যাকাউন্টটি লগ ইন করতে পারেন, অথবা চাইলে আলাদা করে অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন। তো আমি আপনাদেরকে সিম্পলি দেখাই যে এখানে জাস্ট গুগল থেকে যদি যারা ইনস্টল করতে চান, এখানে একটা অপশন দিচ্ছেন, দেখেন কান্ট্রি সিলেকশন ফার্স্ট। তো প্রথমে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আমাদের এটা বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ সেটিং করতে হবে। দেওয়ার পরে ওকে চাপ দিলে পরবর্তী ইনস্ট্রাকশনটা আপনাকে দেখিয়ে দিবে। আপনাকে যখন আপনি বাংলাদেশ সিলেকশন করবেন তখন আপনার ফোনে যে জিমেল লগ ইন করা আছে সেই জিমেলটি এখানে শো করবে। এখানে দেখুন, তারপরে কন্টিনিউ অ্যাজ আমার ইমেলের নেমটি শো করবে, আমি কন্টিনিউ করে দিব। এখানে রয়েছে এইরকম অ্যাড ডিভাইসের একটা অপশন দিবে। তো আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে, এই যে অ্যাকাউন্ট হয়ে গেছে অলরেডি। আমি এখানে চাইলে প্রোফাইলটা এডিট করে আমার নামটাম সেট করে নিতে পারবো, চাইলে প্রোফাইল পিকচার, ঠিক আছে। আমরা চাইলে এখান থেকে আমরা এটা টোটালটা সেট আপ করে নিতে পারবো আর কি। তো এটা আপনারা সবাই পারবেন আশা করছি, এটা নিয়ে আসলে দেখানোর কিছু নাই। একটা নিকনেম সেট করে দিলেন, চাইলে পিকচার আপলোড করতে পারেন এবং অ্যাকাউন্টের সিকিউরিটি পারপাসে আপনি চাইলে এটা এখানে ডিলিট অপশন রয়েছে। তো এটা মূলত আপনার জিমেল থেকে কিভাবে লগ ইন হয় এটা তার প্রসিডিওর। তো আমি আপনাদেরকে আরেকটা মেথডে দেখাবো যে এটা কিভাবে ক্রিয়েট করতে হয়। সো এখানে আমরা আরেকটি পদ্ধতিতে দেখাবো যে এটাতে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো প্রথমে একটি চেক মার্ক রয়েছে, আবারও চেক মার্কটি দিয়ে দিব যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। এখানে চাপ দিলে এখানে প্রথমে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব, তারপরে যে মেইলটি ব্যবহার করতে চাই আমরা সেই মেইলটি এখানে আমরা বসায় দিব। তো আপনাদের অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস রয়েছে, যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন সবারই একটা ইমেল রয়েছে। তো এখান থেকে ইমেলটি বসার পরে জাস্ট নেক্সট চাপ দিব, তারপরে বলছে এন্টার your log in password. তো আমি পাসওয়ার্ডটা সবাইকে দেখিয়ে দিই। পাসওয়ার্ডটি আমরা দিলাম যে এটা A9, আপনারা এটা ইচ্ছা মতো দিতে পারেন, A9 mini @2024। এটা আমি একটা পাসওয়ার্ড সেট করে দিলাম, দিয়ে নেক্সট করলাম। তো এখন বলতেছে যে আমার মেইলে তারা একটা ওটিপি কোড পাঠিয়েছে। এখন এই কোডটি এই নির্দিষ্ট সেকেন্ডের মধ্যে আমার ফোনে পৌঁছাই যাবে। তো আমি আমার মেইলটি চেক দিব, এই মেইলে আমার কোন কোডটি আসছে আমি কোডটি চেক দিব। এই যে আমার এখান থেকে একটা ওটিপি চলে এসেছে, আমি জাস্ট এই ওটিপি কত আসছে এটা দেখে নিব, কেমন। আমার এই যে ওটিপি হচ্ছে 059210, আমরা এই ওটিপিটি এখানে বসাই দিব, 059210, এটা ছিল আমাদের ওটিপি। যদি কারেক্ট ওটিপি দেন তাহলে আপনাকে আবার এই পেজে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে এইভাবে মূলত আমরা দুইটা পদ্ধতিতে অ্যাকাউন্টটি খুলে ফেলতে পারবো। এখন আপনাদেরকে আমাদের ক্যামেরায় নিয়ে যাই ফোন স্ক্রিন থেকে, যে এটা কিভাবে কানেক্ট করাবো। তো প্রথমেই আমরা যেটা করতে পারি, প্রথমেই আমরা আমাদের এই ডিভাইসের পাওয়ারটা অন করে দিব। 2 সেকেন্ড রাখলে এখানে আপনাকে একটা সিগন্যাল দিচ্ছেন। দেখেন এখানে একটা পাওয়ারের সিগন্যাল দিয়েছে। তো আমি এখন আপনাদের ফোন স্ক্রিনে নিয়ে যাই। প্রথমে আমাদের যেটা করতে হবে, ব্লুটুথটা অন করতে হবে। আমাদের সবচেয়ে বেশি ভুল হয় যেটা, যে ব্লুটুথটা আমরা কানেক্ট করি না বা ব্লুটুথটা কানেক্ট করতে পারি না, যার কারণে এই সমস্যাটা হয়। হ্যাঁ, তো ব্লুটুথটা কানেক্ট করে দেওয়ার পরে আমি জাস্ট অ্যাড ডিভাইসে ক্লিক দিলাম। তো এইখানে জাস্ট আমি অ্যালাউটা করে দিলাম। এখানে ক্যামেরাটা সিলেক্ট করতে হবে যে আপনার এটা কোন ক্যামেরা, ঠিক আছে। তো আমাদের প্রথমেই দেখেন A9 Mini BLE এই অপশনটা রয়েছে, এখানে কানেক্ট করে দিব। তখন বলতেছে যে এখানে চেক মার্ক দিয়ে এখানে মুডটা ওপেন করতে হবে। তো আমি জাস্ট স্টার্ট প্রসেসিং করলাম। দেওয়ার পরে আমি জাস্ট মুড চেপে ধরে রাখবো 2 সেকেন্ড, পাশে একটা মুড বাটন আছে, তাহলে একটা ব্লিং ব্লিং একটা সিগন্যাল দিবে। হ্যাঁ, ব্লিং ব্লিং একটা সিগন্যাল দিবে, অর্থাৎ আপনাদের ক্যামেরাটা এদের দেখাই দিই। এই যে যখন আপনি এই মুডটা চেপে ধরবেন তখন এইরকম একটা ব্লিং ব্লিং আইকন আসবে, তখন আপনি স্ক্যানটা শুরু করলে আপনার ডিভাইসটা পেয়ে যাবেন। তো আমার ডিভাইসটি পেয়ে গেছে। আমি জাস্ট এখানে সেট অ্যাজ, এখানে জাস্ট অ্যাড বাটনে ক্লিক দিব, অ্যাড, আমার অ্যাড হয়ে গেল। এখানে অ্যাড হওয়ার সময় আপনি যে ওয়াইফাই কানেকশন রয়েছেন বা যে ওয়াইফাই দিয়ে আপনার ডিভাইসটি এখন কানেকশন, দেখতেই পাচ্ছেন আমার এই SHIFT TECH BD থেকে কানেকশন আছে। তো আমি এখানে জাস্ট আমি এই ওয়াইফাইয়ের নামটা এইভাবে যেভাবে থাকবে সেভাবে দিব। এইখানে দেখেন যে এইখানে যে পাসওয়ার্ডটা চাচ্ছে, এই পাসওয়ার্ডটা অবশ্যই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, অর্থাৎ এই ডিভাইসটিকে ওয়াইফাই দিয়ে কানেকশন করাতে হবে। তো আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা আমি বসাই দিব এখানে, 2 3 4 5 6 7 8 9, সরি আমাদের এখানে আরও একটা পাসওয়ার্ড রয়েছে। আচ্ছা, এটা ছিল আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। আমি এটাকে জাস্ট নেক্সট দিয়ে কানেক্ট করব যে না, আমি যে পাসওয়ার্ডটা দিলাম এটা কনফার্ম। একটু সময় লাগবে, এখানে একটু সময় লাগবে টোটালি কানেক্ট হতে মোটামুটি 1 মিনিট মতো লেগে যায়। আমি এটা জাস্ট সেভ দিলাম। এখন এখানে বলতেছে যে আপনার যে এখানে ওরা একটা নাম চায় যে আপনি এটা কোথায় বেডরুমে রাখতে চান না কোথায়। তা আমি এর নাম দিলেও এখানে বাই ডিফল্ট যেটা আছে সেটা আমি বসাই দিলাম, জাস্ট ওকে করলাম। এখান থেকে জাস্ট ট্যাপ করব, হোয়াইল the tap connect হয়ে গেছে। একটু দেখায় আপনাদের, দেখুন এটা আমাদের অলরেডি এটা কানেক্ট হয়ে গেছে।
তো অলরেডি আমার এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। প্রথমে একটু বাফার ইস্যু হয়, তো চাইলে আপনারা এভাবে কানেক্ট করে নিতে পারবেন। আশা করছি আর কোনো প্রবলেম নাই আপনাদের। এবং এখানে যে ফিচারগুলো আছে চাইলে আপনারা সেই ফিচারটি ব্যবহার করতে পারবেন। এখানে ভয়েস সিস্টেম আছে, দেখুন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আরও কোনো এরকম সেট আপ ভিডিও বা কোনো ডিভাইস সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে কমেন্টস করবেন, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে আপনাদের চাহিত কমেন্টসের বিপরীতে আপনাদের ভিডিওগুলো তৈরি করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক এবং আমাদের আরও অন্যান্য সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মের লিঙ্ক রয়েছে, চাইলে সেখানেও আপনারা আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।